দ্রুত বীর্যপাত নিয়ে চিন্তায় আছেন? ওষুধের পরিবর্তে এই তিনটি প্রাকৃতিক খাবারই হতে পারে সমাধান। এক নম্বরে আছে কলা। এতে আছে পটাশিয়াম, যা স্নায়ুকে রিল্যাক্স করে ও রক্ত প্রবাহ উন্নত করে। প্রতিদিন একটি কলা খাওয়ার অভ্যাস করুন, যা আপনার দ্রুত বীর্যপাত রোধে কার্যকরী ভূমিকা রাখবে। দুই নম্বরে আছে কুমড়োর বিচি। এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে, যেটা পুরুষের জন্য খুবই জরুরি। সো প্রতিদিন এক মুঠো কুমড়োর বীজ খেতে পারেন, এটি আপনার দ্রুত বীর্যপাতকে কন্ট্রোলে আনবে। তিন নম্বরে আছে মধু। এটি শরীরে প্রাকৃতিক শক্তি যোগায় এবং হরমোনজনিত কোনো সমস্যা থাকলে সেটিকে ব্যালেন্স করে। প্রতিদিন সকালে হালকা গরম পানির সাথে এক চামচ মধুই হতে পারে আপনার যৌন জীবনের ডার্ক হর্স। দর্শক, আল্লাহর দেয়া প্রকৃতির উপহারই হতে পারে আপনার দ্রুত বীর্যপাতের কার্যকরী সমাধান। এরকম আরো স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।